নমস্কার সবাইকে, আপনারা দেখছেন Smart Knowledge YouTube channel. তো বন্ধুরা, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে প্রায় 26,000, ঠিক আছে। তো এখানে কিন্তু বিশাল বড় কিন্তু সংখ্যক চাকরি বাতিল হয়েছে রাজ্যে। কিন্তু রাজ্য সরকার কিছুদিন আগে এমএফএল করেছিল। এমএফএল করার পর 31শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকদের চাকরি বর্তমানে থাকছে, ঠিক আছে। এবং গ্রুপ সি গ্রুপ ডি যারা চাকরিহারা রয়েছেন তাদের কিন্তু কোনো চাকরি থাকছে না, কারণ গ্রুপ সি গ্রুপ ডিতে বেশিরভাগই কিন্তু দুর্নীতি হয়েছে। তার জন্য কিন্তু এই সুপ্রিম কোর্টের নির্দেশ 31শে মে পর্যন্ত শিক্ষকদের শুধুমাত্র চাকরি থাকবে। 31শে মের মধ্যে কিন্তু অফিসিয়াল সাইট notification প্রকাশিত করতে হবে, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ। তো বর্তমানে যারা চাকরি হারায় রয়েছেন তো তারা পুরনো চাকরিতে ফিরে যেতে পারবেন, এটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, সেই নির্দেশ কিন্তু বর্তমানে এখন পালন করছে, ঠিক আছে। তো সেটা একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো অবশ্যই বন্ধু ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে অল রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, কিন্তু রাজ্য সরকার রিভিউ পিটিশনও দাখিল করেছেন। রিভিউ পিটিশন বর্তমানে আপডেট কোনো কিছু নেই, কারণ ব্যাপারটা হচ্ছে এখানে বিচারপতি কিন্তু নতুন, এবং এর আগে বিচারপতি যখন ছিলেন যে সঞ্জীব খান্না স্যার ছিলেন, তখন কিন্তু যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশ কিন্তু বর্তমানে পালন করা হচ্ছে। এখন বর্তমানে review পিটিশন দাখিল করার পর নতুন বিচারপতি বর্তমানে এখন বসছে। তো নতুন বিচারপতি কিন্তু সম্পূর্ণ তথ্য আগে দেখবেন, তারপরে কিন্তু নতুন একটা বেঞ্চ গঠন করবেন, তবে কিন্তু এই যে রিভিউ পিটিশন দেখা হবে, ঠিক আছে। এটা যদিও এখনও একটা ডিফেক্ট রয়েছে, সেটা কিন্তু রাজ্য সরকার একটা ডিফেক্ট কিন্তু ক্লিয়ার করা হচ্ছে। আশা করি আপনারা গুরুত্বপূর্ণ আপডেটটি জানেন। তো বর্তমানে এখন একটা গুরুত্বপূর্ণ আপডেট, এর মধ্যে অনেকেই আগে বিভিন্ন দপ্তরে চাকরি করতেন, এই প্রার্থীদের পুরনো কাজের জায়গায় ফিরে যাওয়ার সুযোগ দিয়েছে শীর্ষ আদালত। স্কুলের চাকরি বাতিল, পুরনো পদে ফিরতে চান 750 জনেরও বেশি শিক্ষক, অনুমোদন দেবে পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর। সরকারি দপ্তর চাকরি ছেড়ে শিক্ষকতা করতে এসেছিলেন অনেকেই, তাদেরই ফিরে যাওয়ার প্রথম ধাপের কাজে এগিয়েছে শিক্ষা দপ্তর। জানা গেছে, স্কুল শিক্ষা দপ্তর ইতিমধ্যে 750 জন প্রার্থীর আবেদন খতিয়ে দেখেছে। সেই সব আবেদনপত্র অনুমোদনের জন্য সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে। আবেদনের সংখ্যা হাজারের গণ্ডি পার করেছে। অনুমোদন পেলেই চাকরিহারা শিক্ষকেরা পূর্বের পদে ফিরে যেতে পারবেন। এই প্রার্থীরা পুরনো চাকরি ছেড়ে নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষকতা যোগ দিয়েছিলেন। এর মধ্যে রয়েছেন প্রাথমিক শিক্ষক, স্বাস্থ্য দপ্তরে ক্লার্ক হিসেবে কাজ করতেন, এরকম বহু আবেদন রয়েছে। তাদের অন্য চাকরিতে ফেরার চূড়ান্ত অনুমতির জন্য পাঠানো হলো নবান্নতে। প্রসঙ্গত উল্লেখ, নিয়োগ দুর্নীতিকাণ্ডে এসএসসি 2016 সালের গোটা প্যানেল বাতিল করে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের রায় যে চাকরি বাতিল হয়েছে সেখানে কোর্ট জানিয়েছিল যারা অন্য সরকারি চাকরি ছেড়ে যোগদান করেছিলেন তারা চাইলে পূর্ণ কর্মসূচিতে ফিরে যেতে পারেন, সেক্ষেত্রে তাদের সার্ভিস ব্রেক হবে না। সময় দেওয়া হয়েছিল 3 মাস।